বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে জনসভার আগের দিন জনসভার উপলক্ষে আমাদের সংক্ষিপ্ত মিছিল করার তৌফিক দান করেছেন। সেই মহান মাবুদের নিকট আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যার আদর্শ বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আজকে একত্রিত হতে পেরেছি, সে একাই নামদার হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সংগ্রামী ভাইরা আমার, আগামীকাল সাত নং পাতস ইউনিয়নের উদ্যোগে মলমগঞ্জে বালুর মাঠে একটি জনসভা দেওয়া হয়েছে বিকাল তিনটায়। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে সকলে বন্ধু বান্ধব মিলে মাহফিল আসবেন, মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির জেলা সাবেক জেলা সভাপতি, বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামী শহরের সাংগঠনিক সেক্রেটারি মেজবাহুল কায়ুম। মেজবাহুল কায়ুমকে দুই একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।